প্রবীরদার সাথে কিন্তু আমার কয়েকটা স্মৃতি আছে। একটা স্মৃতি হলো, আমি যখন প্রথম ডান্স ডিরেক্টর হই, প্রথম যখন ডান্স ডিরেক্টর হই তখন প্রবীরদা একটা ছবি প্রযোজনা করেছিলেন মনোয়ার খোকনরে দিয়ে, ঠিক আছে? পরিচালক মনোয়ার খোকন নাম তো তোমরা শুনেছো এবং দেখেছো তাকে। আমার মনে বাবু তোমারও মনে ওস্তাদ ছিল আর কি। হ্যাঁ, রাইট রাইট রাইট। হ্যাঁ, তে মনোয়ার খোকনের প্রথম ছবি কিন্তু ওইটা, ঠিক আছে? এই ঘরের লক্ষ্মীটা লক্ষ্মী কিন্তু না, প্রথম কিন্তু ওই প্রবীরদা প্রযোজিত ওই ছবিটাই প্রথম। দিলারা আপা ছিল হিরোইন, হ্যাঁ, আর প্রবীরদা ছিল মেন হিরো। যাই হোক, ওই ছবিতে কিন্তু নৃত্য পরিচালক কিন্তু আমাকে নিয়েছিল উনি, ঠিক আছে?
প্রবীরদার সাথে কি আপনি গান করছিলেন?
অনেক, এই আমি আসতেছি, আমি তো তোমাদের কাছে আসতেছি। এরপর তো প্রচুর ছবি গান করেছি, যেমন এই সাতবই চম্পা, তার নবাব সিরাজউদ্দৌলা, এরকম অনেক মানে অনেক ছবি গান করেছি, অনেক ছবি গান করেছি। যেমন বললাম তো এই ছবিগুলোর নাম,
একটা স্মৃতি শুনতে চাই।
এই স্মৃতিটা আমি তোমাকে বলতেছি। যাই হোক, হঠাৎ করে আমি একটা ছবি স্টার্ট করবো, কলকাতাতে উনি আমার সাথে কাজ করেছে, অনেক ছবি কাজ করেছে, অনেক ছবি কাজ। হঠাৎ করে আমি একটা ছবি স্টার্ট করবো, সেই ছবিটার নাম তোমরা মনে হয় জানো, সোনার ময়না পাখি। হ্যাঁ, সোনার ময়না পাখি যখন স্টার্ট করলাম তখন গল্পের হিরো কিন্তু সে, গল্পের হিরো সে। আর এমনি তো আমি এই মৌসুমীকে নিয়েছিলাম, ফেরদৌসকে নিয়েছিলাম, সুচিতা আপাকে নিয়েছিলাম, অসীম ভাইকে নিয়েছিলাম, তারপরে ইরিনকেও নিয়েছিলাম আমি, হ্যাঁ, সবাইকে নিয়ে ছবিটা বানিয়েছিলাম। তো ওই ছবিতে প্রবীরদার নাম ছিল নবাব বয়াতি। তে সবচেয়ে মজার ঘটনা শোনো, আনোয়ার সিরাজি যখন গল্পটা, ওই ছবির স্ক্রিপ্ট রাইটার কিন্তু গল্প এবং পরিচালনা আনোয়ার সিরাজি। আনোয়ার সিরাজি যখন গল্প লিখতেছিল তখন গল্পে যখন এই মানে দশ না বারো নম্বর সিনে আসা, গল্পেতে লেখা আছে আরও বেশি যে এইখানে নবাব নবাব বয়াতি মারা যাবে, এইখানে নবাব বয়াতি মারা যাবে। তারপর পরই খবর আসলো মৌসুমীর বাবা মারা গেল, মানে মৌসুমীর বাবা অর্জুন বাবা মারা গেল। তাই যাই হোক, বাকি হিস্ট্রি আমি অন্য সময় তোমাদের সাথে বলবো না, আমি প্রবীরদার কথাগুলো বলতেছি। এরপরে তো প্রবীরদাকে আমি আর দাদা বলি, মানে দাদা বলি কিন্তু সাথে প্রবীরদা বলি না, তাকে আমি নবাদা বলি বলতাম। এবং সে আমাকে একদিন বলল, সাইফুল তুমি কি আমার নামটা কি এস্টাবলিশ করে দিলা নবাদা নবাদা? বললাম দাদা আমি আপনাকে যখন দেখি, আগে দেখতাম প্রবীরদা, কারণ আপনার সাথে অনেক ছবি করেছি, ইন্ডিয়া বাংলাদেশ মিলে অনেক ছবি আপনার সাথে করেছি, কিন্তু আমার কাছে এই প্রথম মনে হচ্ছিল আপনি আমার আপনি আমার আমার গল্পের সেই নবাদা নবাবয়াতি। যাক, ছবিটা গানটা মনে দেখে তোমার আমার সোনার ময়না পাখি কোন দোষেতে গেলা উইরারে, এটা কিন্তু প্রবীরদার কণ্ঠেই কিন্তু শুরু হয় গানটা, এবং ছবিটা খুব ভালো গিয়েছে, ভালো বিজনেসও করেছিল। যাই হোক, এই নয় প্রবীরদের সাথে আমার সাথে চলতো। হঠাৎ করে একদিন আমাকে বলতো, সাইফুল, এটা কিন্তু একটা স্মৃতি, হঠাৎ করে একদিন বলতো, সাইফুল আপনি কই? আমাকে আপনি ডাকতো সে, আমাকে তুমি বলতো না, আপনি ডাকতো, সাইফুল আপনি কই? বললাম, দাদা তো আমি তো এফডিসিতে আছি। একটু সেগুন বাগিচা আসবেন? যাক, সেগুন বাগিচা গেলাম। যাওয়ার পরে একটু মাঝে মধ্যে আমার সাথে আড্ডা দিয়েন না, মাঝে মধ্যে একটু, কেউ তো আসে না। অসীম ছিল, অসীম ভাইয়ের সাথে তার একটা তর্ক বিতর্কের মধ্যে একটা ভালো সম্পর্ক ছিল এবং সবসময় আমার ছবিতে গিয়ে অসীম ভাই এবং ইয়ে প্রবীরদা একসাথে কিন্তু তারা শুটিং শেষে আড্ডা দিয়ে একসাথে চেয়ার নিয়ে বসে অনেক গল্প করতো। তো অসীম যখন ছিল তখন মাঝে মধ্যে আমাকে ফোন দিত, আমিও ফোন দিতাম, আমি যাইতাম, সে আসতো। কিন্তু এখন আমার সাথে কেউ, আমার কাছে কেউ আসে না, আপনি যদি পারেন একটু আসেন। আমি আবার মনে মনে ভাবতাম, শালা আমি জুনিয়র ছেলে আর প্রবীর এত গুণী মানে একটা শিল্পী আর এত সিনিয়র, আমি তার সাথে কি গল্প করবো? তো মাঝে মধ্যে আমি অ্যাভয়েড করে যেতাম, অ্যাভয়েড করে যেতাম ওই যে একটাই কারণ যে আমি সে সিনিয়র আমি জুনিয়র, হ্যাঁ তার সাথে আমি কি গল্প করবো। যাক, পরবর্তীতে সে প্রায়ই ফোন দিত, ফোন দিয়ে বলতো যে সাইফুল আপনি আসলেন না। তো যাই হোক, আমি যেহেতু শিল্পকলায় মাঝে মধ্যে তোমরা দেখেছো আমি শিল্পকলায় আড্ডা দিই, আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে তাদের সাথে শিল্পকলায় আড্ডা দিই, সে শিল্পকলার পাশেই তো তার সে থাকতেন। যাই হোক, মাঝে মধ্যে গিয়ে আমি আড্ডা দিতাম, সে আমাকে বলতো যে আর যাই করবেন সাইফুল, আপনার মোটামুটি সুনাম আছে, আপনি মোটামুটি দুই বাংলা মিলে একটা সুনাম অর্জন করেছেন, কখনো ইন্ডাস্ট্রির লোককে কষ্ট দিবেন না। এর কারণটা হলো, এক ছবি শুটিংয়ে গিয়েছিলাম, যে কোনো কারণে আমি ওই শুটিংয়ে অ্যাটেন্ড করতে পারি নাই, মানে আর এক ছবি শুটিং করতে করতে এসে আমি লেটে অ্যাটেন্ড করেছিলাম। তো ওই যে প্রযোজক যে কষ্ট পেয়েছিল, দেখেন আর কোনো শিল্পী কিন্তু আমাকে বললো না এই কথাটা, আর কোনো শিল্পী এ কথাটা আমাকে বললো না, শুধু একমাত্র প্রবীর মিত্র বললো, সাইফুল প্রযোজককে কষ্ট দিয়েন না, একটা প্রযোজকের যে কষ্ট কি জিনিস আপনিও বোঝেন আমিও বুঝি। এই।